বিসমিল্লাহির রহমানির রহিম। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সম্মানিত দর্শক শ্রোতা, এ কোরআন এসেছে Supreme Power of the Universe, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, যিনি আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব কিছুর মালিক, সেই মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। এ কোরআন এসেছে বিশ্বের শান্তি ও মানবতা প্রতিষ্ঠার জন্য। এ কোরআন হল কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন বিধান মানব জাতির জন্য। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেন, আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। This is the book. There is no doubt for the muttaqin. এটা সেই গ্রন্থ যাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই মুত্তাকিনদের জন্য। আজ পর্যন্ত বিশ্বের কোন সায়েন্টিস্ট কোরআনের একটি শব্দকেও মিথ্যা প্রমাণ করতে পারেন নাই। যদি পারতেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী আইজাক নিউটন এ কাজটি করে যেতেন। আমি বিস্ময় বোধ করি যখন ভাবি, নাসার বিজ্ঞানীরা যদি বলতো কিয়ামত সংগঠিত হবে, তাহলে মসজিদগুলোতে নামাজের জন্য কোনো স্থান খুঁজে পাওয়া যেত না। আমি আশ্চর্য হই, কে এই বিজ্ঞানীদেরকে বানালো? তার কথা মানুষ বিশ্বাস করে না, বিশ্বাস করে নাসার বিজ্ঞানীদের কথা। তুমি প্রেসিডেন্ট, তুমি প্রধানমন্ত্রী, তুমি জাস্টিস, তুমি সায়েন্টিস্ট, তুমি কবি, তুমি সাহিত্যিক, তুমি দার্শনিক, তুমি সন্ত্রাসী, তুমি যেই হও না কেন, মৃত্যুর কাছে তোমাকে সারেন্ডার করতেই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। অবশ্যই একদিন এই পৃথিবীর পরিসমাপ্তি ঘটবে, কিয়ামত সংগঠিত হবে, তাতে কোনো সন্দেহ নাই। সেদিন Master of the Day of Judgment, বিচার দিবসের মালিক মহান আল্লাহ তাআলা তোমার কৃতকর্মের হিসাব পাই টু পাই গ্রহণ করবেন। কৃতকর্ম যদি ভালো হয় তাহলে তো কপাল ভালো, কৃতকর্ম যদি খারাপ হয় তাহলে গলায় বেড়ি পরিয়ে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করা হবে। জাহান্নাম হলো উত্তপ্ত আগুনের লেলিহান শিখা। সেখানে ক্ষুধার্তকে দেওয়া হবে কাঁটাযুক্ত জাক্কুম ফল, যা সে খেতেও পারবে না, ফেলতেও পারবে না। পিপাসার্তকে দেওয়া হবে ক্ষতের ক্ষরণ পোত, সেখানে তোমাকে মৃত্যু স্পর্শ করবে না। এমনি এক কঠিন শাস্তিদায়ক স্থানের নাম হলো জাহান্নাম। সেদিন জাহান্নামীরা বলবেন, হে আমার রব, আমাদেরকে আবার পৃথিবীতে পাঠান, যত ভালো কাজ আছে সব করে আসব। জবাবে আল্লাহ তাআলা বলবেন, তোমাদের কাছে কি যুগে যুগে নবী রাসূল ধর্ম প্রচারক আমি পাঠাইনি? তোমাদের কাছে কি আমি কোরআন পাঠাইনি? তোমাদের কি সাবধান করে দেইনি? তোমাদের কি আমি বলিনি, যদি আমার আইন মানতে না পারো, চলে যাও ইউরেনাসে, চলে যাও প্লুটোতে, চলে যাও মার্সে, চলে যাও ভার্সে, যেখানে খুশি সেখানে যেতে পারো, যে কোনো গ্রহে, but be careful, যেখানেই যাবে সেখানেই আমার আল্লাহর অস্তিত্ব বিরাজ করবে। কোরআনে আমি সব বলে দিয়েছিলাম। কোরআনে যা বলেছি সব হলো আমার আদেশ, উপদেশ, নির্দেশ। তোমরা তা মানোনি, ভায়োলেট করেছ আমার আইনকে, তোমাদের নিজস্ব আইন দ্বারা জীবন পরিচালনা করেছ, তোমাদের স্বরচিত আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করেছ, আমার কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করেছ, আমার কোরআনের অপব্যাখ্যা করেছ, আমার কোরআনকে নিয়ে মতভেদ সৃষ্টি করেছ, বলেছ কোরআনের কোথায় আছে নামাজ পড়তে হবে। চুরি, ডাকাতি, সন্ত্রাসী, বদমাশি, সুদ, ঘুষ, মদ, জুয়া, নারী ধর্ষণ, পরের হক ঠকানো, মিথ্যা কথা বলা, ভণ্ডামি, অশ্লীলতা, অশ্লীল গান বাজনা অবাধে সব করেছ, যা আমি কঠোরভাবে নিষেধ করেছিলাম, যা ছিল চরিত্র বিধ্বংসী কর্মকাণ্ড, ইসলাম বিরোধী। এখন তার ফল ভোগ করো। সাবধান হও বিশ্ববাসী, এ কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্যই নয়, for all human beings in the world, সমগ্র বিশ্ববাসীর জন্য। মহান আল্লাহকে ভয় করে মাননীয় সরকারের কাছে কোরআন বাস্তবায়নের লক্ষ্যে আমার পঞ্চদফা দাবি আমি পেশ করলাম। আমার প্রথম দাবি, সংবিধান সংস্কার করে এই বাংলাদেশে কোরআনের আইন চালু করুন। আমার দ্বিতীয় দাবি, বাংলাদেশের প্রত্যেকটি স্কুল, প্রত্যেকটি কলেজ, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয়ে কোরআন শিক্ষা বাধ্যতামূলক করুন। আমার তৃতীয় দাবি, নামাজকে বাধ্যতামূলক করে আইন জারি করুন। আমার চতুর্থ দাবি, ইসলামী শরিয়া আদালত ও ইসলামী ফোর্স গঠন করুন। আমার পঞ্চম দাবি, দ্বিকক্ষ বিশিষ্ট ইসলামী সরকার ব্যবস্থা গড়ে তুলুন। অনুরোধক্রমে আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন, প্রতিষ্ঠাতা পরিচালক, কোরআন গবেষণা ও বাস্তবায়ন পরিষদ, বাংলাদেশ।